Three Minute Education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব যুক্তবর্ণ কাকে বলে, যুক্তবর্ণের ধরন কয় প্রকার ও কী কী। আপনি যদি three Minute Education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। যুক্তবর্ণ কাকে বলে? দুই বা ততোধিক ব্যঞ্জনবর্ণ একত্রে মিলিত হয়ে যে নতুন ব্যঞ্জনবর্ণ গঠন করে তাকে যুক্তবর্ণ বা যুক্ত অক্ষর বলে। যেমন দন্ত্যস্য যোগ ক, স্ক, ক যোগ ত, দন্ত্যন্য যোগ ধ, মূর্ধন্যস্য যোগ ঠ ইত্যাদি। এগুলো হলো যুক্তবর্ণ বা যুক্ত অক্ষর। এখন শিখব যুক্তবর্ণের ধরন। বাংলা যুক্তবর্ণগুলো তিন ধরনের হয়ে থাকে, যথা ক একই বর্ণের যুক্তবর্ণ, যেমন ক যোগ ক, দন্ত্যন্য যোগ দন্তান্ন, ধ যোগ ধ ইত্যাদি। খ নম্বরে আছে, অর্থাৎ দুই নম্বরে আছে পৃথক বর্ণের যুক্তবর্ণ, যেমন ক যোগ ত, দন্তস্য যোগ ত, ছ যোগ ছ ইত্যাদি। তিন নম্বরে আছে তিন বর্ণের যুক্তবর্ণ, যেমন ছ যোগ ছ যোগ ব, বর্গীয় জ যোগ বর্গীয় জ যোগ ব ইত্যাদি। এই তিন ধরনের যুক্তবর্ণ বাংলায় হয়ে থাকে। তো আজকে আমরা শিখলাম যুক্তবর্ণ কাকে বলে এবং যুক্তবর্ণের ধরন। আমাদের চ্যানেলে প্লেলিস্টে আপনি যুক্তবর্ণের সম্পূর্ণ সব ভিডিও পেয়ে যাবেন। আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।